সাহিত্যের উঠোনে আপনাকে স্বাগত জানাই। যদি চান আমাদের উঠোনে আপনার জন্য একটি আসন বরাদ্দ থাকুক, তাহলে আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। আজ আসরে শুনবেন Hemendra Kumar রায়ের লেখা ভৌতিক গল্প সমগ্র থেকে নেওয়া আমাদের বিশেষ নিবেদন মিসেস কুমুদিনী চৌধুরী।
আমি ঔপন্যাসিক কেবল এইটুকু বললেই সব বলা হয় না। আমি উপন্যাস লিখে টাকা রোজগার করি, অর্থাৎ আমি যদি উপন্যাস না লিখি তাহলে আমার পেটও চলবে না। উপন্যাস লেখা আমার পেশা, কিন্তু এ পেশা বুঝি আর চলে না। বাড়িতে রোজ এত লোকের ভিড়, মাসিকপত্রের সম্পাদকের তাগাদা, চেনা অচেনা লোকের আনাগোনা, বন্ধু বান্ধবদের তাস দাবার আড্ডা, এইসব সামলাতে সামলাতেই প্রতিদিন কেটে যায়। যখন একলা হবার সময় পাই তখন আসে ঘুমের সময়। কাজেই কিছুদিনের জন্য কলকাতা ছাড়তে হল। স্থির করলুম অন্তত একখানা উপন্যাস না লিখে আর কলকাতায় ফিরব না। বিদেশে নিশ্চয়ই এত চেনা অচেনা লোকের ভিড় হবে না। সিধে চলে গেলুম ঝাঁঝা জংশনে। একখানি ছোটখাটো বাংলো ভাড়া নিলাম। সকালে ও বিকেলে বেরিয়ে বেড়াই, দুপুর ও সন্ধেবেলাটা কেটে যায় উপন্যাস লেখায়। ভিড়ের ভয়ে বিদেশে পালিয়ে এলেও মানুষের সঙ্গ বিনা মানুষের প্রাণ বাঁচে না। ঝাঁঝায় এসেও তিন চারজন লোকের সঙ্গে আমার অল্প বিস্তর ঘনিষ্ঠতা হলো। একজন হচ্ছেন মিসেস কুমুদিনী চৌধুরী। তিনি বিধবা, তার স্বামী পেশোয়ারে কাজ করতেন। স্বামীর মৃত্যুর পর তিনি ঝাঁঝায় এসে বাস করছেন। তার সন্তানাদি কেউ নেই, ধর্মে তিনি খ্রিস্টান। আমার আর একজন নতুন বন্ধুর নাম অমূল্যবাবু। এই ভদ্রলোকের বয়স হবে বছর পঞ্চাশ। কলকাতার কোনো কলেজে প্রফেসরি করতেন। এখন অবকাশ নিয়ে এইখানে বসেই লেখাপড়া নিয়ে দিন কাটিয়ে দেন। অমূল্যবাবু পরলোক তত্ত্ব নিয়ে সারা জীবনই যথেষ্ট আলোচনা করেছেন। মৃত্যুর পরে জীবের কি অবস্থা হয় তার মুখে সর্বদাই সে কথা শুনতে পাওয়া যায়। এখানকার রেলের ডাক্তার গোবিন্দবাবুর সঙ্গেও আলাপ হল। তিনি খুব সাদাসিধে ভালো মানুষ এবং সন্ধে হলেই ভূতের ভয়ে কাতর হয়ে পড়েন। সূর্যাস্তের পর তিনি প্রাণান্তেও অমূল্যবাবুর বাড়ির চৌখাট মারাতে রাজি হন না, কারণ পাছে তাকে কাছে পেয়ে অমূল্যবাবু দু চারটে পরলোকের কাহিনী শুনিয়ে দেন।
সেদিন সন্ধ্যার কিছু আগে আমি অমূল্যবাবুর সঙ্গে বসে বসে গল্প করছিলাম। কথা হচ্ছিল পৃথিবীতে সত্যি সত্যি পিশাচের অস্তিত্ব আছে কিনা। অমূল্যবাবুর বিশ্বাস পৃথিবীতে সেকালেও পিশাচ ছিল, একালেও আছে। আমি জিজ্ঞাসা করলুম, তা মশাই পিশাচ কাকে বলে? অমূল্যবাবু বললেন,
প্রেত আত্মাদের আমাদের মতো দেহ নেই, এ কথা তুমি জানো। দেহ না থাকলেও দুষ্ট প্রেতাত্মাদের আকাঙ্ক্ষা প্রায় প্রবল হয়ে থাকে, কিন্তু দেহের অভাবে তারা সে আকাঙ্ক্ষা মেটাতে পারে না। তাই অনেক সময় দুষ্ট প্রেতাত্মারা মানুষের অরক্ষিত মৃতদেহের ভিতরে গিয়ে আশ্রয় নেয়। তখন সেই মরা মানুষ জ্যান্ত হয়ে উঠে জীবিত মানুষের রক্ত শোষণ করে। সেই জীবন্ত মৃতদেহগুলোই পিশাচ নামে খ্যাত।
অমূল্যবাবু এমন দৃঢ় বিশ্বাসের সঙ্গে কথাগুলি বললেন যে আমার গায়ে কাঁটা দিয়ে উঠল। আমি বললুম, প্রায়ই শুনতে পাই অমুক লোক রক্ত স্বল্পতা রোগে মারা গিয়েছে, আপনি কি বলতে চান যে পিশাচরাই তাদের মৃত্যুর কারণ? অমূল্যবাবু বললেন,
অনেক সময় হতেও পারে, অনেক সময় নাও হতে পারে।
ঠিক এই সময় মিসেস কুমুদিনী অমূল্যবাবুর বাইরের ঘরে এসে ঢুকলেন। ঢুকেই তিনি হাসতে হাসতে বললেন,
কিসের গল্প হচ্ছে শুনি?
আমি বললুম, অমূল্যবাবু আমাকে ভয় দেখাবার চেষ্টা করছেন। কুমুদিনী একখানা চেয়ারের উপর বসে পড়ে বললেন।
ও, ভূতের গল্প বুঝি? বেশ বেশ, ভূতের গল্প শুনে ভয় পেতে আমি ভালোবাসি। অমূল্যবাবু, আমাকে একটা ভয়ানক ভূতের গল্প বলুন না।
অমূল্যবাবু বললেন,
ভয়ানক ভূত কাকে বলে আমি তা জানি না, তবে আজ আমি পিশাচের গল্প করছিলুম বটে।
কুমুদিনী খানিকক্ষণ নীরবে অমূল্যবাবুর মুখের পানে তাকিয়ে রইলেন। তারপর ধীরে ধীরে বললেন।
আচ্ছা অমূল্যবাবু, পিশাচের কথা সত্যিই আপনি বিশ্বাস করেন?
অমূল্যবাবু গম্ভীর স্বরে বললেন,
সত্যিই বিশ্বাস করি। খালি তাই নয়, আমার ধারণা সম্প্রতি এই ঝাঁঝাতেই বোধহয় পিশাচের উপদ্রব শুরু হয়েছে।
আমি সচমকে অমূল্যবাবুর মুখের দিকে মুখ তুলে তাকালুম। কুমুদিনীর মুখ ভয়ে ম্লান হয়ে গেল, কিন্তু সে ভাবটা সামলে নিয়ে তিনি বললেন।
আপনার এমন গাঁজাখুরের ধারণার কারণ কি শুনি?
অমূল্যবাবু স্থিরভাবেই বললেন।
সম্প্রতি এখানে রক্তস্বল্পতা রোগে মৃত্যুর হার বড় বেড়েছে। এর কোনো যুক্তিসঙ্গত কারণ খুঁজে পাওয়া যায় না।
কুমুদিনী উচ্চস্বরে হাসতে হাসতে উঠে দাঁড়িয়ে বললেন।
বেশ তো অমূল্যবাবু, আপনি একটা পিশাচকে বন্দি করবার চেষ্টা করুন না।
অমূল্যবাবু শুষ্ক স্বরে বললেন।
হুম, সেই চেষ্টাই করব।
ভূত না মারলেও ভূতের ভয় যে ছাড়ে না, অমূল্যবাবুর ওখান থেকে সেদিন আসতে আসতে সে প্রমাণটা ভালো করেই পেলুম। সন্ধ্যার অন্ধকারের ভিতর দিয়ে ফিরতে ফিরতে প্রত্যেক আনাচে কানাচে মনে হতে লাগলো যেন সত্য সত্যই কোনো জীবন্ত মৃতদেহ আমার দিকে লক্ষ্য স্থির করে নীরবে দাঁড়িয়ে আছে। অমূল্যবাবু প্রতিদিন সকালে আমার বাসায় এসে চা পান করতেন। সেদিন সকালেও বাংলোর বারান্দায় বসে আমরা দুজনে চা পান করছি। এমন সময় দেখলুম সামনের পথ দিয়ে ডাক্তার গোবিন্দবাবু কোথায় যাচ্ছেন। আমি চেঁচিয়ে তাকে এক পেয়ালা চা পান করবার জন্য ডাকলুম। গোবিন্দবাবু কাছে এসে বললেন,
চা পান করতে আমি রাজি আছি, কিন্তু ভাই শিগগির, আমার একটুও দেরি করবার সময় নেই।
আমি বললুম, কেন আপনারা তো তাড়াতাড়ি কিসের? গোবিন্দবাবু বললেন,
মিসেস কুমুদিনী চৌধুরীর মালিক ছেলে ভারী অসুখ, বোধহয় বাঁচবে না।
জিজ্ঞাসা করলুম, কি অসুখ? গোবিন্দবাবু বললেন,
রক্ত স্বল্পতা, অর্থাৎ অ্যানিমিয়া।
অমূল্যবাবু চা পান করতে করতে হঠাৎ পেয়ালাটা টেবিলের উপর নামিয়ে রেখে বললেন,
ডাক্তার, ঝাঁঝায় এত অ্যানিমিয়ার বাড়াবাড়ির কারণটা কি বলতে পারো?
গোবিন্দবাবু বললেন,
না, কিন্তু এই রোগের এতটা বাড়াবাড়ি দেখে আমি অত্যন্ত আশ্চর্য হয়ে গেছি।
অমূল্যবাবু চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে বললেন,
মিসেস কুমুদিনী চৌধুরীর মালিক ছেলেকে আমি জানি, তার নাম গদাধর। সে রোজ আমায় ফুল দিয়ে যায়। তিন দিন আগেও তাকে আমি দেখেছি। জোয়ান সমর্থ ছেলে। আর তুমি বলছো ডাক্তার এরই মধ্যে তার অবস্থা খারাপ হয়ে পড়েছে? অ্যানিমিয়া রোগে এত তাড়াতাড়ি কারোর অবস্থা খারাপ হয় না। চলো ডাক্তার, তোমার সঙ্গে আমরাও গিয়ে গদাধরকে একবার দেখে আসি।
আমার বাংলো থেকে মিসেস চৌধুরীর বাংলোয় যেতে চার পাঁচ মিনিটের বেশি সময় লাগে না। মিসেস চৌধুরীর বাগানের এক কোণে মালির ঘর। আমরা সকলে গিয়ে সেখানে উপস্থিত হলুম। ঘরের ভিতরে একপাশে বুড়ো মালি মাথায় হাত দিয়ে ম্লান মুখে বসে আছে। গদাধর শুয়ে আছে একখানা চৌকির ওপরে। তার মুখ এমন বিবর্ণ ও রক্তশূন্য যে দেখলেই মনে হয় মৃত্যুর আর বেশি দেরি নেই। ডাক্তারবাবু তাকে পরীক্ষা করে চুপি চুপি আমাদের বললেন,
আজকের রাত বোধহয় কাটবে না।
অমূল্যবাবু গদাধরের পাশে গিয়ে বসলেন। তারপর তার রুগীর গায়ের কাপড়টা খুলে তীক্ষ্ণ দৃষ্টিতে কি দেখতে লাগলেন।
খানিকক্ষণ পরে গদাধরের গলা ও বুকের মাঝখানে একটা জায়গার দিকে অঙ্গুলি নির্দেশ করে বললেন,
ডাক্তার, এটা কিসের দাগ?
গোবিন্দবাবু বললেন,
ওটা ক্ষতচিহ্ন বলেই মনে হচ্ছে। যা নোংরা ঘর, ইঁদুর টিঁদুর কামড়েছে বোধহয়।
অমূল্যবাবু গদাধরের বাপকে ডেকে জিজ্ঞাসা করলেন।
তোমার ছেলেকে সেবা করে কে?
বুড়ো মালি বললে,
বাবু, গিন্নিমা গদাধরকে বড় ভালোবাসেন, ঠিক নিজের ছেলের মতন। ওকে দেখাশোনা করেন তিনি। ওর জন্য দিনে তার বিশ্রাম নেই, রাতে তার ঘুম নেই বাবু।
অমূল্যবাবু উঠে দাঁড়িয়ে দৃঢ়স্বরে বললেন,
রোগীর ভালো রকম সেবা যত্ন হচ্ছে না। গদাধরকে আমি আমার বাড়িতে নিয়ে যাব। ডাক্তার, তোমার রেলের দু চারজন কুলিকে ডাকো, গদাধরকে তারা এখনই আমার বাড়িতে নিয়ে চলুক। আমার বিশ্বাস একে আমি নিশ্চয়ই বাঁচাতে পারবো।
অমূল্যবাবুর এই অদ্ভুত বিশ্বাসের কারণ কি আমরা বুঝতে পারলুম না। রোগ হয়েছে রোগীর দেহে, এ বাড়ি থেকে ও বাড়ি নিয়ে গেলে তার আর কি উপকার হতে পারে? যাক, কথা মতোই কাজ করা হলো। গদাধরকে যখন বাগানের ভেতর দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, সেই সময় মিসেস কুমুদিনী তার বাংলোর বারান্দায় দাঁড়িয়েছিলেন। আমাদের দেখে নেমে এসে তিনি বিস্মিত স্বরে বললেন,
এ কি ব্যাপার, গদাধরকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে?
অমূল্যবাবু বললেন,
আমার বাড়িতে। এখানে ওর ঠিক মতো সেবা চিকিৎসা হচ্ছে না।
কুমুদিনীর দুই চোখে একটা ক্রোধের ভাব ফুটে উঠেই আবার মিলিয়ে গেল। ধীরে ধীরে তিনি বললেন,
বেশ, আপনারা যা ভালো বোঝেন করুন। গদাধরের আরাম হলে আমার চেয়ে খুশি আর কেউ হবে না।
সেদিন সন্ধ্যার পর থেকে মুষলধারে বৃষ্টি নামল। গাছপালার আর্তনাদ ও মেঘের গর্জনের সঙ্গে সঙ্গে পাহাড়ের ওপর থেকে হুড় হুড় করে বৃষ্টিধারা নেমে আসার শব্দ শুনতে শুনতে আমি ঘুমিয়ে পড়লুম। অনেক রাতে আচম্বিতে আমার ঘুম ভেঙে গেল। অন্ধকারে ধড়মড়িয়ে বিছানার উপর উঠে বসে মনে হলো জানালার শার্সির ওপরে বাইরে থেকে কে যেন ঠক ঠক করে আওয়াজ করছে। প্রথমটা ভাবলুম আমারই মনের ভুল। বাইরে তখনও সমান তোড়ে বৃষ্টি ঝরছে, বাজও ডাকছে। এমন দুর্যোগে শার্সির ওপরে করাঘাত করতে আসবে কে? হয়তো ঝড়ো হাওয়া ঘরের ভিতরে ঢুকতে চায়। আবারও বিছানার ওপর শুয়ে পড়ল, কিন্তু সঙ্গে সঙ্গে তখনই শার্সির ওপরে আবার শব্দ হল।
সবিস্ময়ে বিছানার ওপর থেকে লাফিয়ে পড়ল। আর তো কোনো সন্দেহই নেই। কে এলো এই বনজঙ্গল পাহাড়ের দেশে, এই ঝড় বৃষ্টির অন্ধকারে কে আমার ঘরের ভিতর ঢুকতে চায়? অজানা বিদেশে বলে শোবার বালিশের তলায় রোজই একটা টর্চ রেখে দিত। টপ করে টর্চটা তুলে নিয়ে জেলে জানালার উপরে আলোটা ফেলল। সেই তীব্র আলোকে দেখলুম বন্ধ সার্সির ওপর দুই হাত মুখ রেখে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত মূর্তি। ঝড়ো হাওয়ায় রাশি রাশি কালো কালো লম্বা চুল এসে তার সারা মুখখানাকে আচ্ছন্ন করে ফেলেছে এবং সেই চুলের ফাঁকে ফাঁকে আগুনের মতো দপদপ করে জ্বলছে তার দুটি বিস্ফারিত চোখ। পর মুহূর্তেই মুখখানা আলোক রেখার ভিতর থেকে সাত করে সরে গেল। এ কি দুঃস্বপ্ন! ভয়ে মুষড়ে আলো নিভিয়ে বিছানার উপর কাঁপতে কাঁপতে বসে পড়ল। আতঙ্কে সারা রাত আর ঘুম এল না। কেবলই মনে হতে লাগলো সাঁর্সির কাজ ভেঙে এই বুঝি এক অমানসিক মূর্তি ঘরের ভিতর হুড়মুড় করে ঢুকে পড়ে। জানালা দিয়ে সকালের আলো ঘরের ভিতর এসে পড়েছে, কিন্তু তখনও আমি জড়ভরতের মতো বিছানার ওপরে আড়ষ্ট হয়ে বসে আছি। এমন সময় বাইরে থেকে শুনলুম আমার নাম ধরে ডাকছেন অমূল্যবাবু। অস্বস্তির নিঃশ্বাস ফেলে তাড়াতাড়ি উঠে দরজা খুলে দিলুম। অমূল্যবাবু ঘরের ভিতরে এলেন। আমি জিজ্ঞাসা করলুম, এ এত ভোরে আপনি যে? গদাধরের অসুখ বেড়েছে নাকি? অমূল্যবাবু বিছানার উপর উঠে বসে হাসি মুখে বললেন,
অসুখ বেড়েছে কি? এই অল্প সময়েই গদাধর প্রায় সেরে উঠেছে।
আমি সবিস্ময়ে বললুম, বলেন কি মশাই, কি করে সারল? অমূল্যবাবু বললেন,
গদাধরের কোনো অসুখ তো হয়নি, ও পড়েছিল পিশাচের পাল্লায়।
চেষ্টা করেও আমি হাসি থামাতে পারলুম না। কৌতুক স্বরে বললুম, হ্যাঁ, আপনি কি চারিদিকেই এখন পিশাচের স্বপ্ন দেখছেন? অমূল্যবাবু অটলভাবেই বললেন,
তোমার যা ইচ্ছা হয় বলো, আমি কখনোই প্রতিবাদ করব না। গদাধর কেন বেঁচেছে জানো? কাল দিন রাত শিয়রে বসে আমি পাহারা দিয়েছি বলে। কারুকে তার ত্রিসীমানায় আসতে দিইনি। কাল রাতে আবার কেউ যদি তার রক্ত শোষণ করত, তাহলে আজ আর তাকে জীবিত দেখতে পেতে না।
আমি সবিস্ময়ে বললুম, রক্ত শোষণ? অমূল্যবাবু কি বলছেন আপনি? কে তার রক্ত শোষণ করত? অমূল্যবাবু কিছুক্ষণ স্তব্ধ হয়ে রইলেন, তারপর ধীরে ধীরে বললেন,
তোমার ও কথার কোনো জবাব আমি দেব না।
কাল রাতে আমি স্বচক্ষে কি দেখেছি তোমার কাছে আগে সে কথাই বলতে চাই। তুমি জানো আমার বাড়ি দোতলা। গদাধরকে আমি দোতলার ঘরেই শুইয়ে রেখেছিল। পাহারা দেওয়ার জন্যে তার পাশে বসে কাল সারা রাত আমি কাটিয়ে দিয়েছি। কালকে রাতের ঝড় বৃষ্টির কথা তুমিও টের পেয়েছো বোধ হয়। মাঝরাতে ঝড় বৃষ্টির বেগ অত্যন্ত বেড়ে ওঠে। সেই সময় বই পড়তে পড়তে হঠাৎ আমি মুখ তুলে দেখি জানালার ঠিক বাইরেই একটা স্ত্রী মূর্তি দাঁড়িয়ে আছে। দোতলার ঘর, মাটি থেকে সেই জানালা অন্তত বিশ ফুট উঁচু। আমি অবাক হয়ে তার দিকে খানিকক্ষণ তাকিয়ে রইল। ঘরের আলো তার মুখের উপরে গিয়ে পড়েছিল। তাকে দেখেই আমি চিনতে পারলুম। কে সে কিছু আন্দাজ করতে পারো?
আমি হতহম্বের মতো ঘাড় নেড়ে জানালুম, না। অমূল্যবাবু বললেন,
সেই মূর্তি হচ্ছে মিসেস কুমুদিনী চৌধুরীর। কুমুদিনী খুব হাসি মুখেই আমার দিকে তাকিয়েছিলেন। আমি তাকে দেখেই উঠে দাঁড়ালুম। তারপর সার্সি খুলে খড়খড়ির পাল্লা দুটো বন্ধ করে দিলুম। আমাকে বাধা দেবার জন্যে মূর্তিটা তাড়াতাড়ি হাত বাড়িয়ে এগিয়ে এলো, কিন্তু বাধা দিতে পারল না। আমার মনে হলো জানলা বন্ধ করার সময় তার ডান হাতখানা পাল্লার তলায় পড়ে চেপটে গেল। তারপরেও জানলার উপরে আরও কয়েকবার করাঘাতের শব্দ শুনতে পেলুম, কিন্তু সেদিকে আমি আর ভ্রুক্ষেপও করলুম না। এখন বলো, আমার কথা পাগলের গল্প বলে মনে হচ্ছে?
আমি রুদ্ধশ্বাসে বলে উঠলুম, অমূল্যবাবু আপনি কি বলছেন মিসেস কুমুদিনী চৌধুরী?
শোনো, টেলিগ্রামে আমি আর একটা খবর আনিয়েছি। পেশোয়ারে মিসেস কুমুদিনী চৌধুরীর স্বামী মারা যান অ্যানিমিয়া রোগে, আর মিসেস কুমুদিনী চৌধুরীও তার মৃত্যুর পনেরো দিন আগে দেহত্যাগ করেছেন।
আমার সর্বশরীর কেমন ধারা করতে লাগল। টেবিলের একটা কোণ ধরে তাড়াতাড়ি চেয়ারের উপর বসে পড়ল। অনেকক্ষণ পরে নিজেকে সামলে নিয়ে অমূল্যবাবুর কাছে আমিও কাল রাত্রে যা দেখেছি সেই ঘটনাটা খুলে বললুম। অমূল্যবাবু কি বলতে যাচ্ছিলেন, কিন্তু হঠাৎ দরজার দিকে তাকিয়ে থেমে গেলেন। ফিরে দেখলুম বাংলোর সিঁড়ি দিয়ে বারান্দায় এসে উঠলেন মিসেস কুমুদিনী চৌধুরী।
তাকে দেখেই সর্বপ্রথমে আমার চোখে পড়ল তার ডান হাতের দিকে। তার ডান হাতে ব্যান্ডেজ বাঁধা। কুমুদিনী আস্তে আস্তে অমূল্যবাবুকে আমার ঘরে দেখেই থমকে দাঁড়িয়ে পড়লেন। তার মুখ চোখে এমন একটা অমানসিক বিশ্রী ভাব জেগে উঠল যা কোনোদিনও কোনো মানুষের মুখে আমি লক্ষ্য করিনি। তারপরেই দিক বিদিক জ্ঞান হারিয়ে তীরের মতন তিনি বারান্দার ওপর থেকে নেমে গেলেন এবং সেই রকম বেগেই সামনের দিকে ছুটে চললেন। আমি দ্রুত পদে এগিয়ে গিয়ে চেঁচিয়ে উঠলুম,
মিসেস চৌধুরী সাবধান, ট্রেন, ট্রেন!
কিন্তু আমার মুখের কথা মুখেই রইল। আমার বাংলোর সামনে দিয়ে যে রেলপথ চলে গেছে, কুমুদিনী তার উপরে গিয়ে দাঁড়াতে না দাঁড়াতেই একখানা ইঞ্জিন হুড়মুড় করে একেবারে তার দেহের উপর এসে পড়ল। ভয়ে আমি দু চোখ বুজে ফেললুম। সঙ্গে সঙ্গে শুনলুম তীক্ষ্ণ এক মর্মভেদী আর্তনাদ। তারপরেই সব স্তব্ধ। খানিকক্ষণ আচ্ছন্নের মতো দাঁড়িয়ে রইল। আমার চারিদিকে পৃথিবী যেন ঘুরতে লাগল এবং সেই অবস্থাতেই শুনলুম অমূল্যবাবু বলছেন,
স্থির হও ভাই, স্থির হও। ট্রেনে যে চাপা পড়ল সে কোনো মানুষের দেহ নয়, ও হচ্ছে কোনো পিশাচের আশ্রিত দেহ।
আজ আসলে শুনলেন হেমেন্দ্র কুমার রায়ের লেখা মিসেস কুমুদিনী চৌধুরী প্রথম পর্ব। মিসেস কুমুদিনী চৌধুরীর চরিত্রে শ্রীময়ী, অমলবাবু ও ডাক্তারের চরিত্রে অরিন্দম। লেখক, মালি ও গল্প পাঠে আমি সুমন। আমরা বিশেষভাবে কৃতজ্ঞ চারুকেশীর কাছে আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টায় আমাদের সঙ্গে থাকার জন্য। গল্পটি কেমন লাগলো জানাতে কমেন্ট করুন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। সাহিত্যের উঠোনের গল্পের আসর আবারও ফিরে আসবে গল্পটির দ্বিতীয় ও অন্তিম পর্ব নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, শুনতে থাকুন।